আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে ফেললাম WGP Mini UPS এর সার্কিট বোর্ড। গত চার দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম সোলার সিস্টেম mini UPS নিয়ে। সেই ভিডিওর কমেন্টে নব্বই পার্সেন্ট লোকই বলেছিল, ভাই চার্জিং সিস্টেম একটি mini UPS এর সার্কিট তৈরি করেন। তাদের উদ্দেশ্যে এই সার্কিটটি তৈরি করেছি। এজন্য প্রয়োজন হয়েছে আমার একটি WGp Mini UPS. দেখুন ভিউয়ার্স, এখানে চার্জিং সেকশনে একটি বাক কনভার্টার ব্যবহার করেছে, যা বারো ভোল্ট থেকে আট ভোল্টে এই ব্যাটারিটি চার্জ করে টু এম্পিয়ার, এবং দুটি বুস্টার মডিউল ব্যবহার করেছে বারো ভোল্ট এবং নয় ভোল্ট আউটপুটের জন্য, এবং একটি বাক কনভার্টার ব্যবহার করেছে ফাইভ ভোল্ট আউটপুটের জন্য। আমি যেই সার্কিট তৈরি করেছি, এখানে চার্জিংয়ের জন্য যে মডিউল ব্যবহার করেছি এটি টিপি একান্নশো একটি ফাস্ট চার্জিং মডিউল। এখানে বারো থেকে পনেরো ভোল্ট ইনপুট দেওয়া যায়, যা দিয়ে আপনার ব্যাটারি খুব দ্রুত চার্জ ফুল হয়ে যাবে। আর এখানে নয় ভোল্ট এবং বারো ভোল্টের আউটপুট নেওয়ার জন্য দুইটি বুস্টার মডিউল ব্যবহার করেছি। এখানে চার্জিং কন্ট্রোলার হিসেবে টিপি একান্নশো এই মডিউলটি ব্যবহার করেছি। দেখুন ভিউয়ার্স, ডাব্লুজিপির মতোই এখানে টু এস বিএমএস ব্যবহার করেছি এবং এখানে টু সেল ব্যাটারি ব্যবহার করেছি। এখানে ব্যাটারিতে চার্জ ফুল রয়েছে, এখানে আট পয়েন্ট দুই ভোল্ট শো করতেছে। আর এখানে ব্লু এলইডি জ্বলছে, এগুলো হচ্ছে বুস্টার মডিউলের ইন্ডিকেটর লাইট। আর এই চার্জিং মডিউলেও দুটি লাইট রয়েছে, যতক্ষণ চার্জ উঠবে ততক্ষণ লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে নীল বাতি জ্বলবে। এবার এই সার্কিটটি আমি একটি কেসিংয়ের ভেতরে বসিয়ে দিব। তার জন্য আমি কেসিং আগে তৈরি করেছি যাতে ভিডিওটি বড় না হয়। এগুলো পিভিসি বোর্ড দিয়ে তৈরি করা, আপনি চাইলে যে কোনো বোর্ড অথবা কেসিংয়ে এটি তুলতে পারবেন, তবে আপনার মন মতো এটি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার যদি বেশি ব্যাটারি হয় সেই ক্ষেত্রে কেসিংটা বড় করবেন। আমার যেহেতু দুইটা ব্যাটারি, এখানে আমি যে ব্যাটারিগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে এলজি কোম্পানির, এক একটা ব্যাটারি চার হাজার এমএইচের। দুটি ব্যাটারি আমার এখানে আট হাজার এমএইচ হয়েছে। সব কিছু ওকে। এবার আমি সার্কিটটি কেসিংয়ের ভেতরে তুলে দিব। প্রথমে ব্যাটারিটি কেসিংয়ের ভেতরে আটকে নেব। দেখুন ভিউয়ার্স, এখানে ডবল সাইড টেপ আমি আগে আটকে দিয়েছি। এবার টেপের ওপরকার যে লেয়ার আছে এটা তুলে আমি ব্যাটারিটি বসিয়ে দিব।
দেখুন ভিউয়ার্স, ইউপিএসটি সেট আপ করা মোটামুটি কমপ্লিট। এবার এখানে গ্লুগান আঠা দিয়ে দিব যাতে এটি নড়াচড়া না করে। চারিপাশে ভালোভাবে আঠা দিয়ে দিচ্ছি। এখানে দুইটি পার্ট রয়েছে, হ্যাঁ, একটি হচ্ছে ইনপুট আর একটি আউটপুট। আমি বারো ভোল্ট ইন করলেই এখানে চার্জিং শুরু হয়ে যাবে। দেখুন ব্যাটারিতে ফুল চার্জ রয়েছে, এজন্য এখানে ব্লু এলইডি জ্বলছে। চার্জ যখন উঠবে তখন এখানে অবশ্যই লাল এলইডি জ্বলবে। যেহেতু আমি ব্যাটারিটি আগে চার্জ করে নিয়েছি, এই কারণে এখানে ব্লু এলইডি জ্বলছে। এবার আমি ওপরের কেসিংটা লাগিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, এখানে যে চার্জিংয়ের লাইটটি আছে সেটি ঢেকে যাচ্ছে, এজন্য আমি এখানে একটি গ্লাস প্লাস্টিক ব্যবহার করব যাতে এর আলোটি দেখা যায়। আমি এখানে মাপ মতো একটি গ্লাস প্লাস্টিক লাগিয়ে নিলেই এখানে যে লাইটটি রয়েছে সবগুলো লাইট এখানে দেখা যাবে।
দেখুন এখানে লাইট দেখার জন্য প্লাস্টিক লাগানো শেষ। এবার এখানে ওপরে লাগিয়ে দেওয়ার পরে সব কিছু এখানে দেখা যাবে। দেখুন পাওয়ার অন করা মাত্রই লাইটগুলো দেখা যাচ্ছে এবং চার্জ দিলেও এখানে লাইট দেখা যাচ্ছে। আপনি এখন খুব সহজে এখানে দেখতে পারবেন যে আপনার ডিভাইস চালু আছে কিনা এবং চার্জ উঠতেছে কিনা। তৈরি হয়ে গেল WGP mini UPS. এখানে ডাব্লিউজিপির চাইতে বেশি সুবিধা পাচ্ছেন, কারণ এখানে চার্জটা হবে অতি দ্রুত এবং এখানে নয় ভোল্ট এবং বারো ভোল্ট ইনপুট দেওয়ার কারণ হচ্ছে বিদ্যুৎ থাকা অবস্থায় নয় ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনার নয় ভোল্টের রাউটার চলবে এবং বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে বারো ভোল্টের অনু চলবে। আর এখানে বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে এখানে চার্জ শুরু হয়ে যাবে। যখন আপনি একই চার্জার দিয়ে রাউটার, অনু সব কিছু চালাবেন এবং ব্যাটারি চার্জ সহ করবেন, তখন অবশ্যই এটি চার্জ উঠতে অনেক দেরি হবে, যেমনটা হয়েছে WGP Mini UPS ক্ষেত্রে। দেখুন ভিউয়ার্স, গত এক বছর আগে আমি একটি মিনি ইউপিএসের ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে। সেই ইউপিএসটি আমি নিজেই ব্যবহার করতেছি। এটি প্রথম অবস্থায় আট ঘন্টা ব্যাকআপ দিত, এখন ছয় ঘন্টা ব্যাকআপ দেয়। তারপরেও মাশাআল্লাহ এটা অনেক ভালো, কারণ বিদ্যুৎ ছয় ঘন্টার আগে চলে আসে। এই ইউপিএসটি পরিবর্তন করে আমি আজকে যেটা বানাইলাম এটা লাগিয়ে দেখব আসলে প্রপারলি কাজ করে কিনা। দেখুন এখানে লাগিয়ে দিয়েছি সব কিছু। আমার এখানে সবগুলো এলইডি জ্বলতেছে। এখানে চার্জিং এলইডিটা ব্লু জ্বলতেছে, যেহেতু আমার এটি ফুল আছে চার্জ। আমি এখান থেকে বারো ভোল্টের যে পিন রয়েছে এটি খুলে দিব, যাতে এটি আর চার্জ না হয়। দেখুন ভিউয়ার্স, আমি এটি খুলে দিয়েছি। এখন শুধু ব্যাটারি থেকে ব্যাকআপে চলছে। দেখুন আট পয়েন্ট দুই ভোল্ট রয়েছে, এখানে ফুল চার্জে আছে এখনও। দশ থেকে পনেরো মিনিট এভাবেই চালাবো, তারপরে দেখব এখানে ভোল্টেজ কমে কিনা। দেখুন ভিউয়ার্স, এখানে যেমন ভোল্টেজ ছিল তেমনই রয়েছে আট পয়েন্ট দুই। এই ভোল্টেজ থাকার কারণ হচ্ছে আমি যে এখানে নয় ভোল্টের ইনপুট দিয়েছি, এখানে আমার রাউটারটা চলছে বিদ্যুৎ দিয়ে আর অনু চলছে আমার এই ইউপিএস দিয়ে, যার কারণে ভোল্টেজ কমতেছে না। আমি রাউটারের লাইনটাও এবার খুলে দিব। এখানে রাউটারের যে অ্যাডাপ্টার আছে এটাও খুলে দিব। দেখুন আমি রাউটারের অ্যাডাপ্টার খুলে দিয়েছি, এখানে আট পয়েন্ট এক ভোল্টেজে চলে আসছে। তার মানে এখন রাউটার এবং অনু দুইটাই আমার এই ডিভাইস থেকে চলছে।
দেখুন ভিউয়ার্স, এখন আট পয়েন্ট জিরো অর্থাৎ সই আট ভোল্টে এসেছে। এবার আমি বারো ভোল্টের যে ইনপুট লাইন আছে এখানে ইনপুট দিয়ে দেখব যে চার্জিংয়ে এলইডিটা চেঞ্জ হয় কি না। দেখুন, আমি এখানে বারো ভোল্ট ইনপুট দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে রেড এলইডি জ্বলেছে, তার মানে আমার ব্যাটারি যেটুকু খালি হয়েছে সেটুকু আবার চার্জ হচ্ছে। এই আট হাজার এমএইচের ব্যাটারি দিয়ে আমার রাউটার এবং অনু মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।